হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, বেশ কিছুদিন পরে আপনাদের সাথে কথা বলতে আসলাম। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম আমার পড়াশোনা নিয়ে, আমি কয়েকটা এক্সাম নিয়ে একটু ব্যস্ত ছিলাম। সো আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করছেন যে আপনারা একটু ভোকেশনাল এডুকেশন নিয়ে জানতে চাচ্ছেন, আপডেটটা আসলে কি এবং হচ্ছে কবে নাগাদ আবেদন করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেক কোয়ারিজ করছেন। টু বি অনেস্ট, ভোকেশনাল এডুকেশনে দুই থেকে তিনটা আসলে কলেজগুলা যেগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয় এবং হচ্ছে তাদের অ্যাডমিশন রেটটা মোটামুটি ভালো, কিন্তু অনেক সময় ভিসা রেশিওটা কিছুটা কম। সো যে দুই তিনটা কলেজ স্পেশালি ইন্টারন্যাশনাল স্টুডেন্টগুলো নেয়, সেই দুই তিনটা কলেজে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো কোন কোন প্রোগ্রাম আছে এবং কখন আবেদন করতে পারবেন। হ্যাঁ, প্রথম যে প্রোগ্রামটা দেখাবো সেটা হচ্ছে যে প্রথম যে কলেজটা দেখাবো সেটা হচ্ছে যে ভাইমা। এটা আসলে one of the biggest vocational college in Finland. এটা আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে কিন্তু বেশ কয়েকটা প্রোগ্রাম আছে। ইংলিশে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে প্রোগ্রাম কোন কোন প্রোগ্রামগুলো ইংলিশে আছে একটু দেখলে আপনারা বুঝতে পারবেন। যে দেখেন এখানে, এখানে যদি আমরা যাই ভোকেশনাল এডুকেশন ইন ইংলিশ, ইংলিশে গেলে আপনারা দেখতে পারবেন বেশ কয়েকটা প্রোগ্রাম আছে। তবে আমার কাছে মনে হয় না যে সব প্রোগ্রামে আপনাদের অ্যাডমিশন হবে, স্পেশালি যে মেশিন মেশিনিস্ট বা ওয়েল্ডার এই টাইপের প্রোগ্রামগুলো লোকালি যে স্টুডেন্টগুলো আছে সেই স্টুডেন্টগুলো স্টুডেন্টগুলোর জন্য আসলে মেইনলি প্রিফার করে এরা। তবে হচ্ছে কুকিং বা হচ্ছে ক্যাটারিং সার্ভিস বা ওয়েটার ওয়েট্রেস এই এই কোর্সগুলো কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে অনেক অ্যাডমিশন হয়, রেশিওটা অনেক ভালো। সো এই দুইটা কোর্স কিন্তু মেইনলি আপনারা প্রিফার করতে পারবেন, দুই বা তিনটা কোর্স। তার বাইরেও আপনারা এই এই প্রোগ্রামগুলো আবেদন করতে পারবেন। তবে আবেদন করলে যে আপনাদের এইগুলো তো হবে সেটা কিন্তু না, এই প্রোগ্রামগুলো কিন্তু অনেক কম্পিটিটিভ। তবে টিউশন ফিজের একটা ব্যাপার যেটা আসলে এখনো সলভ হয় নাই। টিউশন ফিটা আসলে এরা আসলে বলে রাখছে যে প্ল্যান করছে দুই হাজার ছাব্বিশ সালের অগস্ট থেকে যারা আসলে ভোকেশনাল পড়াশোনা করবে তাদের জন্য টিউশন ফিটা দিবে। তবে আনটিল now এখন পর্যন্ত এরকম কোনো ডিসিশন দেয় নাই বা ওরকম কোনো চেঞ্জেস এখন আমার নজরে পড়ে নাই। সো এখনো যদি আপনারা অ্যাপ্লাই করতে থাকেন বা করেন এবং হচ্ছে তখন পর্যন্ত কোনো ডিসিশন না নেয়, তাহলে আমার মনে হয় যে টিউশন ফিটা নাও দিতে পারে আপনাদের ক্ষেত্রে। সো এখন হচ্ছে যে রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্টের ব্যাপারটা আপনারা অলরেডি জানেন। আমি এর আগের ভিডিওগুলোতে আমি অনেকবার বলছি যে রিকোয়ারমেন্ট, কোর রিকোয়ারমেন্ট আসলে কি কি। কোর রিকোয়ারমেন্টটা হচ্ছে হলো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে এইচএসসি পাস করতে হবে বাংলাদেশ থেকে, এবং হচ্ছে আপনার বয়স এইটিন হতে হবে, এইটিন প্লাস হতে হবে, তারপরে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা টেস্ট আছে সেটা সেটার ক্ষেত্রে আপনাদের জন্য ডুওলিঙ্গো লাগবে।
এবং ডুওলিঙ্গোতে আপনার স্কোর লাগবে হচ্ছে এইটি ফাইভ। এখানে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করে সেগুলো আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন যে Duolingo test eighty five point লাগবে, এটা ওয়ান হান্ড্রেড টোয়েন্টির ভিতরে এইটি ফাইভ লাগবে। সো এই হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্ট। এছাড়াও হচ্ছে আপনাদের অনেক ক্ষেত্রে আপনাদের হচ্ছে ইন্টারভিউ নিবে এবং হচ্ছে একটা অ্যাসেসমেন্ট নিবে, সেটা অনলাইন অ্যাসেসমেন্ট হতে পারে, সেটা হচ্ছে আপনাদের পাস করতে হবে। এবং অ্যাপ্লিকেশনের সময় আপনাদের যে ফর্মটা দেওয়া হবে সেই ফর্মটাতে বলা থাকবে যে আপনি কেন এখানে পড়তে যাচ্ছেন, আপনার মোটিভেশন কি, আপনি কি ফিজিক্যালি ফিট কিনা, এই বিষয়গুলোর উপর আপনারা সামগ্রিকভাবে আপনাকে বলতে হবে যে আপনি কেন ভোকেশনাল প্রোগ্রাম প্রোগ্রাম পড়তে যাচ্ছেন এবং আপনি যদি এর আগে অন্য কোনো প্রফেশনে থাকেন তবে কেন ভোকেশনাল আসতেছেন। এই বিষয়গুলো যদি আপনারা সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারেন এবং অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন এটা সাকসেসফুলি আপনারা করতে পারবেন এবং হচ্ছে অ্যাপ্লিকেশনটা হওয়ার পরে আপনার অ্যাডমিশনের পসিবিলিটি বাড়বে। তবে যে বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনারা যদি ইইউ এর ভিতরে থাকেন, ফর এক্সাম্পল আপনি যদি ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোর ভিতরে থাকেন এবং সেখান থেকে আবেদন করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো ডুওলিঙ্গো টেস্ট বা হচ্ছে আইএলটিএস বা অন্য কোনো ইংলিশ টেস্ট লাগবে না। শুধুমাত্র হচ্ছে আপনার ওয়ান ক্যাম্পাসে এসে আপনাকে একটা ইন্টারভিউ দিতে হবে এবং ইন্টারভিউতে যদি আপনি ভালো করেন তাহলে কিন্তু আপনারা তাহলে কিন্তু আপনি একটা অফার লেটার পেয়ে যাবেন। এবং এই ক্ষেত্রে যারা হচ্ছে ফিনল্যান্ডের ভিতরে আছেন এবং ইউ ইউ এর ভিতরে আছেন তাদের কিন্তু অ্যাডমিশনটা অনেক পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয় তাদের থেকেও সম্ভাবনাটা অনেক বেশি, কারণ তাদের জন্য কোনো ভিসার হ্যাসেল নাই এবং তারা কিন্তু খুব সহজেই এখানে এসে পড়াশোনা করতে পারবে। সো তারাও কিন্তু এই বিষয়গুলো দেখে। এখন যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ডেডলাইন। অ্যাপ্লিকেশন ডেডলাইন নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে। তো আমি আসলে দেখানোর চেষ্টা করবো যে অ্যাপ্লিকেশন ডেডলাইনটা আসলে কবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এপ্রিলের এপ্রিলে যদি আবেদন করেন তাহলে হচ্ছে আপনি পড়াশোনা করতে পারবেন। এপ্রিলের দুই হাজার ছাব্বিশের এপ্রিলে যদি আবেদন করেন তাহলে দুই হাজার সাতাশের জানুয়ারিতে আপনারা পড়াশোনা করতে পারবেন। এছাড়া হচ্ছে যে নভেম্বরে যদি আবেদন করেন, বিভিন্ন কোর্সে আসলে বিভিন্ন বিভিন্ন সময় আবেদন ডেডলাইন থাকে, কলেজ অনুযায়ী প্রোগ্রাম অনুযায়ী ডিফারেন্ট ডিফারেন্ট ডেডলাইন থাকে। সো সেটা আপনাকে একটু চেক করে নিতে হবে। ফর এক্সাম্পল কুকিং এবং ওয়েটার ওয়েট্রেস এই এই যে যে কোর্সগুলো আছে এই কোর্সগুলো দুইটা সেশন থাকে, একটা হচ্ছে আপনার হচ্ছে জানুয়ারিতে, একটা হচ্ছে অগস্টে। সো জানুয়ারিতে জন্য যে এপ্রিলে এবং হচ্ছে নভেম্বরে আবেদন করলে অগস্টে আপনার পড়াশোনা করতে হবে। সো অ্যাপ্লিকেশন পিরিয়ড কিন্তু খুবই শর্ট, টু উইকের অ্যাপ্লিকেশন পিরিয়ড, এবং এই অ্যাপ্লিকেশন পিরিয়ডের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখন যারা আসলে ফিনল্যান্ডে আছেন বা ইউরোপে আছেন তারা কিন্তু এখনো আবেদন করতে পারবেন, এখনো আবেদন চলতেছে, এখনো আবেদন ওপেন আছে। আপনারা যারা আসলে ফিনল্যান্ডে আছেন এবং হচ্ছে টাকা দিয়ে পড়াশোনা করতে পারতেছেন না, তারা কিন্তু এখনো চাইলে এই প্রোগ্রামগুলো চুজ করতে পারেন এবং এই প্রোগ্রামগুলোতে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু অ্যাডমিশন পেয়ে যাবেন কম্পারেটিভলি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের তুলনায়। কারণ হচ্ছে যে আপনারা কিন্তু ফিনল্যান্ডের ভিতরে আছেন, এই জন্য আর কি। সো এটা হচ্ছে মেইন ফ্যাক্টর। তবে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে পাশ করতে হবে। ইন্টারভিউ হবে ফেস টু ফেস ইন্টারভিউ হবে আপনাদের ক্ষেত্রে, এবং আপনাদের ক্ষেত্রে কোনো রকম ডুওলিঙ্গো বা আইএলটিএস এর টেস্ট লাগবে না। এটা গেল ভামিয়া। আর একটা যে ইন্টারন্যাশনাল স্কুল আছে, ইন্টারন্যাশনাল ভোকেশনাল স্কুল, সেটা আছে ভারিয়া। এইখানে কিন্তু আপনার দুইটা প্রোগ্রাম আছে, দুইটা প্রোগ্রাম, সেটা হচ্ছে যে vocational qualification restaurant and catering service, এইটা এই প্রোগ্রামটা, এবং হচ্ছে আরেকটা প্রোগ্রাম আছে tourism industry, vocational qualification tourism industry. এই দুইটা প্রোগ্রামে কিন্তু আপনারা আবেদন করতে পারেন এবং এই দুইটা প্রোগ্রামে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টও নেয় এবং হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ডুওলিঙ্গো টেস্ট বা এই ক্ষেত্রে কিন্তু এই এই কলেজটা কিন্তু আইএলটিএসও নিতে পারে, আইএলটিএসও নেয় বা পিটিই বা টোফেল এইগুলো কিন্তু নিয়ে থাকে এই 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 প্রোগ্রামের ক্ষেত্রে। এই যে এখানে দুইটা প্রোগ্রাম আছে এবং এই দুইটা প্রোগ্রামে কিন্তু আপনারা আইএলটিএস বা ডুওলিঙ্গো বা টোফেল, ডুওলিঙ্গো এখানে নেয় না, কিন্তু হচ্ছে টোফেল, আইএলটিএস এবং ক্যামব্রিজ বা পিটিই এর মতো এক্সামগুলো আছে যে যেটা সেইটা কিন্তু এরা অ্যাকসেপ্ট করে। এছাড়াও ওরাল এবং হচ্ছে আপনার oral language test will be evaluated during the admission interview. So ইন্টারভিউয়ের সময় কিন্তু যে ইংলিশ আপনি কতটা পারেন সেটার ব্যাপারে একটু তারা আসলে জাজমেন্টে আসবে এবং তারপরে আপনাকে অ্যাডমিশন দিবে। সো এই দুইটা কলেজে মোটামুটি আপনারা এই প্রোগ্রামগুলোতে আবেদন করতে পারেন এবং এই প্রোগ্রামগুলোর আপনার পিরিয়ড হচ্ছে আপনার ট্রেনিং পিরিয়ড হচ্ছে আপনার আড়াই বছর থেকে তিন বছর সময় লাগবে এটা কমপ্লিট করতে। এবং এটার একটা বড় সুবিধা হচ্ছে যে এই প্রোগ্রামগুলো যদি আপনি ভর্তি হন তাহলে হচ্ছে আপনাদের Finnish almost B one level পর্যন্ত আপনাকে কমপ্লিট করতে হবে এবং ফিনিশ এই লেভেলটা পাস না করতে পারলে কিন্তু আপনাকে সার্টিফিকেট দিবে না। সো আপনাকে এই কোর্সের সাথে সাথে, এই প্রফেশনাল ট্রেনিং এর সাথে সাথে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সটাও খানিকটা ইমপ্রুভ হয়ে যাবে এবং আপনারা কিন্তু এটা পাস করে আপনার পাস করার পরে যে জব মার্কেটে যে ইন্টিগ্রেশন সেটা কিন্তু খুব সহজে করতে পারবেন। আমার কাছে মনে হয় যে নর্মাল রেগুলার ইউনিভার্সিটি থেকে যারা আসলে অনেক ডিগ্রি নিয়ে আসেন, মাস্টার ডিগ্রি বা ব্যাচেলর ডিগ্রি নিয়ে আসেন, তাদের ল্যাঙ্গুয়েজটা না থাকে এবং হচ্ছে ভোকেশনাল ট্রেনিং না থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমার কাছে মনে হয় যে ভোকেশনাল যে এডুকেশনগুলো আছে সেই ক্ষেত্রে তারা কিন্তু এক ধাপ এগিয়ে থাকবে এবং তাদের কিন্তু ইন্টার্নশিপ হয় এবং কোম্পানির সাথে কিন্তু তারা কিন্তু কাজ করে তিন থেকে চারটা ইন্টার্নশিপ, প্রায় তিনটা তিন থেকে চারটা ইন্টার্নশিপ, হ্যাঁ আমি জানি যতদূর জানি। সো এর কারণে কিন্তু আপনারা জব মার্কেটে অন্যদের তুলনায় এগিয়ে থাকবেন, যেহেতু আপনাদের ল্যাঙ্গুয়েজ হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে যে আপনাদের আর ভোকেশনাল ট্রেনিংটা হয়ে যাচ্ছে এবং সাথে সাথে কোম্পানির সাথে সাথে আপনার ইন্টার্নশিপ করতেছেন, আনপেইড ইন্টার্নশিপ, পরবর্তীতে সেটা আপনাকে জবের অফার দিতে পারে খুব সহজে অন্যান্য স্টুডেন্টের তুলনায় যারা রেগুলার ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। সো এটা আসলে একটা বিষয়। তবে ভোকেশনালের যে প্রধান অসুবিধা আছে সেটা হচ্ছে পিআর এর ক্ষেত্রে। আপনার পিআর এর ক্ষেত্রে আপনার বি পারমিট পাবেন, বি পারমিট পেলে আপনাদের আপনাদের প্রায় ছয় বছর লাগবে পিআর পেতে। সো এই ক্ষেত্রে একটু অসুবিধা আছে। তবে আমার কাছে মনে হয় যে আপনারা যদি ফিনল্যান্ডেই থাকেন এবং হচ্ছে ভোকেশনাল পড়াশোনা করেন টিউশন ফি না দিয়ে, তবে টিউশন ফি দিয়ে যদি পড়াশোনা করতে হয় তাহলে আমি বলবো যে ভোকেশনালে পড়াশোনার দরকার নাই, আপনারা রেগুলার ইউনিভার্সিটিতে ভর্তি হবেন এবং টিউশন ফি দিয়ে পড়াশোনা করবেন। সেই ক্ষেত্রে আপনার এ পারমিট থাকবে, এ পারমিট থাকলে আপনারা পিআরটা অনেকটা ইজিলি পেতে পারেন কম্পারেটিভলি ভোকেশনালে। তবে ভোকেশনালে কিন্তু আপনার স্পাউস নিয়ে আসতে পারবেন এবং ইভেন বাচ্চা থাকলেও বাচ্চা নিয়ে আসতে পারবেন। তবে ভোকেশনালের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের যে ভিসা রেশিও, ভিসা রেশিও কিন্তু অনেক কম এবং অ্যাডমিশন পাওয়াটা অনেক বেশি কম্পারেটিভ কম্পারেটিভলি, because এটা অনেক লিমিটেড একটা সিট থাকে। ফর এক্সাম্পল একটা প্রোগ্রামে বিশ থেকে পঁচিশ জন এরকম একটা সিট থাকে। সো দুই থেকে তিনটা ভোকেশনাল ইন্টারন্যাশনাল ভোকেশনাল কলেজ আছে যেগুলোতে শুধুমাত্র ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাডমিট করে। এছাড়া হচ্ছে যে বাকিগুলোতে লোকাল স্টুডেন্ট অ্যাডমিশন করে, মনে করেন যে ইউ এর ভিতরে যারা আছে তাদের অ্যাডমিশন করে। ফর এক্সাম্পল আমি যদি আপনাদের আরেকটা কলেজ দেখাই, ভোকেশনাল কলেজ আছে এটা ট্রেডু, ট্রেডুতে যদি আপনি পড়াশোনা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, শুধুমাত্র ইউরোপের ভিতরে যারা আছেন এবং ফিনল্যান্ডের ভিতরে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের বেশ কয়েকটা ইংলিশ প্রোগ্রাম আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এটা দেখানোর চেষ্টা করি, for example English program, English প্রোগ্রামগুলোর ভিতরে রয়েছে আপনাদের vocational qualification in business, vocational qualification in tourism industry, vocational qualification in restaurant and catering services, vocational qualification in property cleaning and property services. So এই প্রোগ্রামগুলোতে আপনারা কিন্তু সহজেই পড়তে পারবেন। তো এইখানে যতগুলো প্রোগ্রাম আছে, for example cleaning and catering services, এই এই প্রোগ্রামটা বা হচ্ছে vocational qualification in restaurant and catering services, এইসব প্রোগ্রামে পড়লে কিন্তু আপনারা কিন্তু রেস্টুরেন্ট কিভাবে দিতে হয়, বিজনেস কিভাবে করতে হয় ফিনল্যান্ডে, সেই সিস্টেমটা কিন্তু একটা কম্পোনেন্ট আকারে আপনাদের পড়ানো হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি ফিনল্যান্ডে পরবর্তীতে বিজনেস দিতে চান সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বিজনেস দিতে পারেন। সো এই প্রোগ্রাম পড়লে কিন্তু আপনারা ফিনল্যান্ডের যে সেটেলমেন্টের যে একটা বিষয় বা বিজনেস করার যে একটা প্ল্যান যদি থাকে, তাহলে আমি বলবো যে ভোকেশনাল কোয়ালিফিকেশন আপনারা পড়তে পারেন এবং যদি একটু মন দিয়ে পড়াশোনা করেন এবং শিখতে পারেন তাহলে আপনার কাছে যে বিজনেস দেওয়াটা খুবই ইজি হয়ে যাবে। যারা আসলে বিজনেস দিতে চান এবং এন্টারপ্রেনারশিপের ব্যাপারটা যাদের মাথায় আছে, যারা আসলে নিজে কিছু করতে চান, তাদের জন্য আমি বলবো যে vocational program in cleaning services অথবা ভোকেশনাল প্রোগ্রাম ইন কুকিং অথবা ভোকেশনাল প্রোগ্রাম ফর এক্সাম্পল মেয়েদের জন্য বিউটি কেয়ার নাম করে একটা ভোকেশনাল প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আপনাদের যারা আসলে এইখানে ইউ এর ভিতরে আছেন এবং ফিনল্যান্ডের ভিতরে আছেন তাদের জন্য ওই প্রোগ্রামটা স্পেশালি, এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য না। সেক্ষেত্রে হচ্ছে কিছু কিছু প্রোগ্রাম আছে ফিনিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকে। ফিনিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট যেটা আসলে এ টু পয়েন্ট টু এরকম একটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে। সো এটা আপনারা যদি কমপ্লিট করতে পারেন, যারা অনেকেই আসে এখানে মাস্টার্স বা ব্যাচেলরে আসেন, টিউশন ফি না দিতে পারে, পরবর্তীতে ভোকেশনাল চয়েস হন, তবে তাদের language A two point two এরকম কমপ্লিট একটা লেভেল আছে, এই লেভেলটা যদি কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু তারা এই ভোকেশনালে পড়তে পারেন এবং যে কোনো কোর্স চুজ করতে পারেন। ফর এক্সাম্পল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে আপনার আরো বিভিন্ন কোর্স আছে যেগুলো হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই টাইপের কিছু কোর্স আছে যেগুলো আসলে ফিনিশে শুরু হয়। বেসিক ফিনিশ জানা থাকলে এই এই কোর্সগুলোতে আপনারা এনরোল করতে পারবেন এবং পড়াশোনা করতে পারবেন। সো আমি বলবো যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের থেকে আপনার যে ফিনল্যান্ডের ভিতরে যারা আসে এবং হচ্ছে ইউ এর ভিতরে যারা আছে অন্যান্য কান্ট্রিতে, তারা যদি ভোকেশনাল কোর্স করতে চায় তাহলে তাদের জন্য খুব সহজে অ্যাডমিশনটা পাওয়া পাওয়া যাবে। এবং হচ্ছে আমার কাছে মনে হয় যে স্পেশালি লোকাল স্টুডেন্টের জন্য এই ভোকেশনাল কোর্সগুলো দিছে, যারা আসলে আনএমপ্লয়েড এবং হচ্ছে যারা এমপ্লয়মেন্টের সার্ভিস খুঁজতেছে তাদের জন্য আসলে এই প্রোগ্রামগুলো দেওয়া। এর বাইরেও বেশ কিছু কলেজ রয়েছে যেখানে আছে আপনার যেমন আছে বিজনেস কলেজ হেলসিঙ্কি, এই টাইপের কিছু ভোকেশনাল কলেজ, বিজনেস কলেজ বা ভোকেশনাল কলেজ ইন তুর্কু, এই টাইপের কিছু লোকাল প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলোতে শুধুমাত্র লোকাল স্টুডেন্টদের নেওয়া হয় এবং ইউ স্টুডেন্টদের নেওয়া হয়। সো সেই ক্ষেত্রে হচ্ছে তাদের কোনো ডুওলিঙ্গো বা ইংলিশ টেস্ট লাগে না, শুধুমাত্র ফেস টু ফেস ইন্টারভিউ হয়, সেই ইন্টারভিউতে পাস করতে পারলে তারা কিন্তু অ্যাডমিশন হয়। সো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছেন তারা মেইনলি ফোকাস করবেন যে ভামিয়া নাম করে একটা যে কলেজ আছে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সেটা হচ্ছে এইটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। তারা কিন্তু এইখানে যে ইংলিশ প্রোগ্রামগুলো আছে এই প্রোগ্রামগুলোতে তারা পড়াশোনা করতে পারবে। যারা আমরা আমি অলরেডি দেখাই দিয়েছি এই প্রোগ্রামগুলো। সো আপনাদের টার্গেট থাকবে এই প্রোগ্রামগুলোর ভিতর থেকে একটা চুজ করা। এছাড়া হচ্ছে যে ভারিয়াতে যে প্রোগ্রামগুলো আছে দুইটা প্রোগ্রাম, এই যে দুইটা ভোকেশনাল কোয়ালিফিকেশন ইন ইংলিশ, এখানে দুইটা প্রোগ্রাম আছে, ভোকেশনাল কোয়ালিফিকেশন রেস্টুরেন্ট আর হচ্ছে ট্যুরিজম ইন্ডাস্ট্রি, এই যে দুইটা, আর ওইদিকে চার পাঁচটা, সো এই সাত আটটা প্রোগ্রাম আছে। এছাড়াও একটা কলেজ আছে নার্সিং ইংলিশে আছে, সেটা আপনারা পড়তে পারেন। সো এই হলো মোটামুটি সাত আটটা প্রোগ্রাম এবং তিন থেকে চারটা ভোকেশনাল কলেজ, এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ভর্তি হতে পারে। এর বাইরে যে কলেজগুলো আছে সেখানে আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ভর্তি করে না, আর যদি করে সেটা আসলে অনেক ক্ষেত্রে যদি তারা লোকাল স্টুডেন্ট না পায় সেই ক্ষেত্রে করতে পারে। সো আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করলে আপনারা যদি অ্যাডমিশন পান তাহলে সেই ক্ষেত্রে আপনারা ভোকেশনাল কোর্স পড়তে হতে পারেন, ভর্তি হতে পারেন। তবে যদি টিউশন ফিস দিয়ে দেয় আমি বলবো যে ভোকেশনাল কোর্সে আপনারা আসার দরকার নেই, আপনারা হচ্ছে রেগুলার ইউনিভার্সিটিতে আসেন, এ পারমিট নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য সেটেলমেন্টের যে বিষয় সেটা অনেক বেশি ইজি হবে এবং হচ্ছে আপনাদের পড়াশোনার পরে আপনারা এ পারমিটে থাকলে আপনাদের চার বছরে আপনাদের পিআর এর ব্যাপারটা এটা থাকতে পারে। এছাড়াও যে এখন যে ছয় বছর করে দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আসলে কিছু বলার নাই। যত দিন যাচ্ছে তত আসলে যে কোনো দেশে, যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে পিআর পাওয়া অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এছাড়া আর একটা বিষয় যেটা একটু মেনশন করতে চাই সেটা হচ্ছে যে ফিনল্যান্ডে কিন্তু এখন জব যে বিষয়, যারা জবে আছেন তাদেরকে ফায়ার করার যে নিয়ম কানুন আগে ছিল অনেকটা অনেকটা একটু কঠিন ছিল, তো এটা আরো বেশি ইজি করে দিচ্ছে। তারা মনে করতেছে যে ফিনিশ সরকার মনে করতেছে যে যদি ফায়ার করা যদি একটু ইজি হয় তাহলে জবের অপরচুনিটি হয়তো বাড়তে পারে। এই জন্য এই জব ক্রাইসিস থেকে কিন্তু তারা কিন্তু এটা করতেছে। তো ফিনল্যান্ডে বর্তমান জব ক্রাইসিস অনেক বেশি। সো আপনারা যদি ফিনল্যান্ডে আসেন তবে আপনাদের যথেষ্ট ব্যাকআপ নিয়ে আসতে হবে, আদারওয়াইজ ফিনল্যান্ডে আসলে আপনাদের কিন্তু আপনারা রিগ্রেট করতে পারেন যে ফিনল্যান্ডে আসলাম এখন জব পাচ্ছি না বা আমার ব্যাকআপ নাই, আমি এখন কি করব। সো এইটা মাথায় রেখে আপনারা ফিনল্যান্ডে আসবেন, আমি এটা মনে মনে করব। এবং ফিনল্যান্ডে জানুয়ারি থেকে শুরু হবে কিন্তু রেগুলার ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। সো আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান এবং আমার হেল্প দরকার হয় তাহলে অবশ্যই আমাকে ইমেল করতে পারেন, আমি আমার ইমেল অ্যাড্রেস ডিসক্রিপশনে দিয়ে দেবো। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা।